Incoda TV Jago Maa Durga 2025-এর পুজো পরিক্রমার প্রথম পর্বে এই মুহূর্তে আমি চলে এসেছি উত্তর কলকাতার আরও একটি জনপ্রিয় পুজো মানিকতলা চালতাবাগান লোহাপট্টিতে। কেমনভাবে চলছে তাদের পুজো প্রস্তুতি সেদিকেই নজর রাখবো।
চালতাবাগান লোহাপট্টির দায়িত্ব আমার কাছে এসছে। তো এখানে আমি নর্থ কলকাতাকে নিয়ে কাজ করছি। নর্থ কলকাতার আমার কাছে বিশেষভাবে নর্থ কলকাতার গলির যে আর্কিটেকচার এবং যে অ্যাম্বিয়েন্স বা যে ইতিহাস প্রত্যেকটা গলির মধ্যে ছড়িয়ে আছে, আমার কাছে বড় প্রিয়। কারণ আমি ভীষণ ভালোবাসি ওল্ড আর্কিটেকচার, যে ফর্ম আমাদের এখন প্রায় অফ হতে চলেছে এবং এক একটা বড় বড় বাড়ি ভেঙে আধুনিক ফ্ল্যাট হয়ে যাচ্ছে। আমাদের কাছে এখন আমরা যে ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটের আর্কিটেকচার যদি আমি দেখি, প্রত্যেকটা ঘরের ম্যাপ যেটাকে বলে সেটা এক। আমাদের কাছে কোনো ডিফারেন্স নেই, মানে আমার আর আরেকজনের চরিত্র তো প্রচুর পার্থক্য থাকে, সেই অনুযায়ী ঘর তৈরি হয়, বাড়ি তৈরি হয়, কিন্তু সেইটা কোথাও একদম শেষ, সেই বৈশিষ্ট্য এই বৈচিত্র্য একদম শেষ। তো আমার কোথাও মনে হয় এই ইতিহাসকে আমাদের রক্ষা করা উচিত এবং তার গল্প, তার প্রত্যেকটা ঘরের যে স্টোরি লাইন সেগুলো কোথাও হারিয়ে যেতে বসেছে। তো সেইটাই আমার প্রিজার্ভ করার উদ্দেশ্যে এখানের কাজ।